ঘরটা?
হ্যাঁ, এই যে ঘরটা আপনি দেখছেন, এটা আড়াইশো বছরের, মানে তখন থেকে আছে।
হ্যাঁ, আচ্ছা
সে মা তারা বাড়ি বলে দেখিয়ে দেবে।
আচ্ছা, আপনার নামটা?
আমার নাম সুমিত কুমার চক্রবর্তী।
এই নাম?
হ্যাঁ, মালা ফুল মা খুব ভালোবাসেন, মালা ফুল দিয়ে পুজো দেওয়ার কথা মানত করতে পারেন, এর বেশি কিছু না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
Audio Jungle.
Hello guys, আমি বাবাই, আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। তো আজকে যে মন্দিরটা তোমাদের শেয়ার করব সেটি হচ্ছে Tarama র মন্দির। মন্দিরটা কিন্তু খুবই জাগ্রত মন্দির। এই মন্দিরে যে মা বিরাজ করছেন সেই ফিলটা বোঝা যায়। বললেন কিন্তু মন্দিরে যিনি পূজা করেন পূজারী, তিনি নিজেই বললেন। তো পুরো ঘটনাটাই শোনাবো, তোমরা শুধু আমার সাথে থাকো এবং ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। কথায় বলে পুরনো জিনিসের দাম বেশি, তাই না? সেরকমই আজকের একটি মন্দির তোমাদের দেখাচ্ছি। ভিডিও ইন্ট্রোতেই কিন্তু তোমাদের বলেছি, এই মন্দিরে যিনি মা আছেন, অর্থাৎ মা তারার মন্দির, মা তারা যে আছেন, তো ওনাকে কিন্তু বাচ্চার মতো দেখা হয় এই মন্দিরে। এমনই একটি কাহিনী শুনলাম কিন্তু আজকের এই মন্দিরে যিনি পুজো করেন বা যাদের এই মন্দিরটি, তো এনারা কিন্তু নিজের ইচ্ছা মতো পুজো করতে পারেন না, কারণ পুরনো কিছু নিয়মকানুন আছে, সেই নিয়মের মধ্যে বাধা আছেন এনারা। পুরনো নিয়ম মেনেই এনাদের কিন্তু পুজো করা হয়। চলো এরকমই একটি মন্দির তোমাদের আজকে দেখাচ্ছি এবং এই মন্দিরে কি কাজ হয়, কিভাবে আসতে হয়, সবকিছু তোমাদের বলছি। এই মন্দিরে কিন্তু সমস্ত রকম সমস্যার সমাধান হয় তন্ত্রমতের দ্বারা, কারণ এই মন্দির কিন্তু অনেক পুরনো মন্দির, কিন্তু এখানে কিন্তু মাটির মন্দির এবং খড়ের চালা দিয়ে এরা এনারা যারা এই মন্দিরে পুজো করেন ওনারা চাইলেও কিন্তু এই মন্দির পাকা করতে পারবেন না, কারণ এমনই এক আদেশ আছে। তোমাদের আগেই বলেছি পুরনো জিনিসের দাম বেশি, সেরকমই। তো চলো এই মন্দিরে কি রহস্য আছে জানা যাক।
আপনার নামটা বলুন।
উমাপদ চক্রবর্তী।
উমাপদ চক্রবর্তী, আপনি মায়ের পুজো করেন?
হ্যাঁ, এখন পুজো করি বর্তমানে।
বর্তমান অবস্থাতে আপনি পুজো করেন, তা আপনার পরে আপনার ছেলে, অবশ্যই অবশ্যই, মানে ওই কাকা করবেন।
হ্যাঁ, আমার পরে আমার ছেলে করবে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বলছি মায়ের মন্দিরে, হ্যাঁ মন্দিরে আসার সময় কি কিছু নিয়ে আসতে হবে না মন্দিরে আসলেই হবে, মানে ভক্তি করে?
মন্দির করে আপনি পুজো নিয়ে এলে নিয়ে এলেন, না নিয়ে এলেন তো কি হবে?
এরকম কোনো এরকম কোনো নিয়ম নেই যে পুজো আনতেই হবে, তার যা মনের ইচ্ছা হবে।
পুজো আনতেই হবে, টাকা
আর সে যেন কোনোদিনই, ধরুন অনেকের হয় না যে আমার এই ইয়ে ভালো হয়ে গেল, আমি
হ্যাঁ,
তার সোনার কোনো
আমার বেশ বড়, আমার বেশ সবকিছু উন্নতি হলে হলো, সে কিন্তু কোনোদিনই মায়ের কাছে সোনা রূপো এসব মানত করতে পারবে না।
মানুষ করতে পারবে না। যদি করে থাকে
আর এই মন্দিরে কোনো সংস্কার করবো সে মানত করতে পারবে না।
আমি এই মন্দিরটা
আচ্ছা
সে শুধু মাকে, হ্যাঁ, মালা ফুল মা খুব ভালোবাসেন, মালা
সংস্কার করব।
আচ্ছা
ফুল দিয়ে পুজো দেওয়ার কথা মানত করতে পারেন, এর বেশি কিছু না।
আচ্ছা আচ্ছা। বলছি এই যে বিভিন্ন মন্দিরে দেখেছি যে এরকম মন্দির পাকা হচ্ছে এবং তার জন্য বিভিন্ন অনুদানও চাইছে, ঠিক আছে? তো এইসব আপনাদের
না, ওসব আমি চাই না,
না,
নেই। আর এই মন্দিরে সবসময় খড়ের চালাতেই থাকবে, এটা মায়েরই নির্দেশ।
খরচ চাইতেই হবে।
মায়ের।
মায়ের মানে আমার ঠাকুর বাবার নির্দেশ, আমার যে পেয়েছিল তার নির্দেশ।
আচ্ছা আচ্ছা, তো ইনার ব্যাপারটা একটু বলুন যদি।
উনি মনে করুন সাধক ছিলেন, উনি যেমন মনে করুন,
এটা ধরুন।
উনি ছিলেন মানে তন্ত্র সাধক এবং কামরূপ কামাখ্যা ফেরত ছিলেন।
ইনি? আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এবং ইনি বাকসিদ্ধ পুরুষ ছিলেন আর সংস্কৃতে পণ্ডিত ছিলেন।
আচ্ছা
তাই ইনি মানে শ্মশান জাগিয়ে মাকে পুজো করতেন, এসব করে শ্মশানে শ্মশানে উনি করতেন।
আর ওই যে বড় ত্রিশূলটা আছে
আচ্ছা,
তো কোনো একদিন মাঘী পূর্ণিমার রাতে, আর ইনি প্রথম থেকে মা তারার ইয়ে ছিলেন, তো মা তারা স্বয়ং এখানে প্রকট হন, যেখানে মা একে এখন দেখছেন ওইখানেই মা প্রকট হন,
ওইটা নিয়ে উনি রাখতে
স্বয়ং প্রকট হয়েছে।
স্বয়ং প্রকট হয়েছিলেন এবং বলেছিলেন যে আমাকে পুজো করবি তুই, আমি এখানে এসে থাকবো তোর কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো তখন ওনার অবস্থা ভালো ছিল, বললো আমি কি দিয়ে পুজো দেবো মা তোমাকে? উনি বলেছিলেন, মা বলেছে আমি ফুল জলে সন্তুষ্ট, তাই আমাদের নিত্য সেবা ফুল জলে হয় এখনো পর্যন্ত।
আচ্ছা
এবার কোনোদিন মায়ের যদি কোনো ভোগ খেতে ইচ্ছা করে বা করে, সেটা আমরা কী করছি, খিচুড়ি পায়েস পোলাও হয়, কিন্তু সেটা মা যে গন্ধ ছড়াবেন বাড়িতে সেই ভোগ করে দেওয়া হয়।
খিচুড়ি পায়েস ছাড়া ভোগ হয় না, বা লুচিও ভোগ দেওয়া যায়। যদি মনে হয় গা গিয়ে গন্ধ বেরোয় তাহলে জানতে লুচি দিতে হবে।
গাগের লুচি, নারকোল নাড়ু, সেসব আমরা করে দিই। এগুলো কিন্তু মা সুগন্ধটা দেন।
আচ্ছা, মানে এই ব্যাপারটা একটু ভেঙে বললে ভালো হতো। মানে
মানে হঠাৎ করে হয়তো আমাদের বাড়ির কেউ বা আমার স্ত্রী বা আমার বাবা বা আমি, আমার ছেলে, এরা মানে ঘুরতে ঘুরতে চারপাশে দেখবে গা ঘিয়ের লুচির গন্ধ বেরোচ্ছে বা নারকোল নাড়ুর গন্ধ বেরোচ্ছে, তখন কিন্তু সেটা আমরা যে কোনো একটা ভালো দিন দিকে মাকে সেটা করে দিই।
আচ্ছা আচ্ছা, মানে বাচ্চাদের আবদারের মতো ব্যাপারটা।
হ্যাঁ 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 একদম একদম একদম। আর আমরা মানে হয়তো মা তো আমাদেরকে সামনে সবসময় দেখাতে না, কিন্তু আমরা সবসময় একটা অনুভব করি যে মা যেন আমাদের সঙ্গে আছে। এই ফিলিংসটা আমরা প্রতিটি বাড়ির লোক পাই।
আচ্ছা
তো মা সেই জন্যই বলি যে এই বাড়ি ঘর সবই মায়ের, আমরা তার সন্তান, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, একদম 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 একদম।
এইটাই, আর কোনো আমাদের এখানে কোনো নিয়ম নেই। যে যে মনস্কামনা নিয়ে মাকে পুজো দিতে আসতে পারে তার যেমন সামর্থ্য সে মাকে পুজো দেবে, সেরকম কোনো
হ্যাঁ, যদি মনে করেন কোনো গ্রহ এখানে গ্রহ দোষের গ্রহ মনে করেন আপনার হাত দেখা মাত দেখা এই যে করা হয়, যে দেখা গেল আপনার এই গ্রহের ফল আপনি কবচ দেবেন, তার যা মানে যেটুকু তার দাম সেইটাই আমি তার কাছ থেকে নেবো।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা
আর আর আপনি এবার একশো এক টাকা দক্ষিণে চাই, এইটা নিতে আবার মদ আমাদের লাগবে, যে কোনো মানে যখনই পুজো দেবে মদ ছাড়া পুজো হয়।
আচ্ছা, এটা এটা মানে নিয়ম,
নিয়ম।
হ্যাঁ, এবার মনে করেন সেই জিনিসগুলো কিন্তু আমার পাঁচশো টাকা খরচা, আমি তাকে বলবো পাঁচশো টাকা তোমার লাগবে, আর তোমার কাগজ আর তোমার ওই একশো এক টাকার দক্ষিণে লাগবে।
নিয়ম, আদার্স কিছু না। আচ্ছা আচ্ছা
এবার তুমি তাতেই মাদুলি ফাঁদুলি যা দেবার আমি দিতে হবে, মানে আমি দাম ধরে তাকে বলবো, তার বাইরে আমি বলতে পারবো না
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, মানে যা খরচা।
মানে আমরা এটাকে নিয়ে আজকাল যেরকম হয় না ব্যবসায়িক ইয়েতে পারে, সেইভাবে আমরা কিচ্ছু করতে পারবো না,
যে পাঁচ হাজার টাকা লাগবে পঞ্চাশ হাজার টাকা লাগবে।
আচ্ছা আচ্ছা
আমরা কিচ্ছু করতে পারবো না, কারণ নির্দেশ আছে মায়ের। এবং মানে এখানে কারো খারাপ করার জন্য কেউ যদি আসে সেটা আমরা করতে পারবো না,
এবার কেউ যদি এসে আপনি যদি এসে বলেন অমুকের আমার এই ক্ষতি করে দিন, ও আমার এই ক্ষতি
আচ্ছা
সেটা আমরা প্রতিজ্ঞাবদ্ধ,
করেছে, সঙ্গে সঙ্গে তারপরে বাড়ি যাবে,
আচ্ছা আচ্ছা
সেটা আমরা প্রতিজ্ঞাবদ্ধ।
আপনি পায়ে হাত দিয়ে এরকম প্রতিজ্ঞা করে নিন।
আচ্ছা। আর আপনাদের ব্রাহ্মণরা যেমন নিজের মন মতো পুজো করেন, ও অবশ্যই একটা শাস্ত্র বেঁধে, কিন্তু আপনাদের সেই জিনিসটা না, মানে
হুম হুম আমাদের না, আমাদের ওই মন্ত্র যেরকম বলা আছে ওর বাইরে আমরা আমাদের মতে পুজো করি, তন্ত্র মতে পুজো হয়।
আমাদের নিয়ম করা আছে একদম।
মায়ের যেটুকু ইয়ে উপাচার লাগে তার বেশি কিছু হয় না।
আচ্ছা আচ্ছা, মানে আপনাদের মন্ত্র আগে থেকে মানে ঠিক করা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ওই যে উনি উনি লিখে দিয়ে গেছেন ওই মন্ত্রেই পুজো হয়।
ওই সে ঠাকুর বাবা এই করে দিয়ে গেছে, এ লিখে দিয়ে গেছে।
ওই মন্ত্রের সাহায্যে পুজো হয় আপনার।
ওর যা ধ্যান, ওর যা অমুক যা করতে বলেছে তার বাইরে এক ফোঁটা পুজো, এক ফোঁটা কিছু বাড়াতে পারবো না। এমনকি Kali পুজোর দিন প্রচুর লোক এখানে দাঁড়িয়ে থাকলেও Kali পুজো একটা করতে রাত ভোর লেগে যায়, তো আমাদের দু ঘন্টা পুজো হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তা এই মায়ের আহ, বাৎসরিক উৎসব পুজোটা?
মায়ের বাৎসরিক উৎসব মাঘী পূর্ণিমায় আমরা মানে ভোগ ভোগ দিই,
এমনি ভোগ দিই,
আচ্ছা,
পুজো করি। সেটা না আমাদের Kali পুজোতে একটু বড় করে পুজো হয় এবং আমাদের বাড়িতে অনেকে মায়ের ভোগ খেতে আসে। হ্যাঁ
ভোগ খেতে, কিন্তু আমি কাউকে
Kali পুজোতে।
হ্যাঁ,
বলতে পারবো না যে আমার বাড়িতে পুজো দেখ, পুজো নেমন্তন্ন করতে পারবো না, তুমি আমার বাড়িতে ভোগ খেতে এসো, বলতে পারবো না।
কাউকে নেমন্তন্ন করতে পারবো না কি যে ভোগ পুজো দেখতে ভোগ খেতে যাবো, যে আসবে সেই খাবে,
যে আসবে সে খেতে হবে, খিচুড়ি পাই।
আচ্ছা, এ- এটাও মায়েরই আদেশ আর কি।
এটা মায়েরই নির্দেশ, আমরা মায়ের নির্দেশের বাইরে চলে যাই, এটাই
আচ্ছা আচ্ছা
এবার
আচ্ছা
হচ্ছে ঘটনা।
এবার আমি কাউকে কাউকে বলতে পারবো না তুই ভোগটা রেঁধে দিস. মনে করো আমার বাড়ির লোকদের মধ্যে এবার আমার বাড়ির লোকেরাই রাঁধবে ভোগ, কিন্তু আমি বলতে পারবো না এই স্যার ভোগটা তাড়াতাড়ি করে রেঁধে দিবি, তুই রাঁধবি, এরকম বলতে পারবো না। যে দেখবে একবার ঠিক হয়ে আছে কে রাঁধবে, ও আমাকে কিছু করতে হয় না।
আচ্ছা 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 আচ্ছা। তো খুবই সুন্দর লাগলো, কারণ মায়ের যে আবদার সে বাচ্চাদের আবদারের মতো, মানে বাচ্চাদের মতো আপনারা দেখেন
একদম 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 একদম
আর এখানে মদ রেগুলার লাগে,
মাকে।
মদ
মদ রেগুলার।
মানে ওই পুজো হওয়ার পরে মদ,
রেগুলার লাগে, মানে তন্ত্রমতে পুজো যেহেতু সেহেতু মদটা লাগে। হ্যাঁ, তো
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর ভৈরব টৈরব আছে যখন,
আর মানে আমাদের গ্রামের অনেকে পুজো দিয়ে মানে সেই মদ দিয়ে পুজো দিয়ে যায় করে, সেগুলো আমরা ভৈরবকে জাগাই বা ইয়ে করি।
আচ্ছা
এবার গোটা গ্রামের লোক সবাই এটাকে জানে এবং সবাই ধরুন কিছু হলে জ্বর জ্বালা অমুক কিছু হলে এখানে আসে।
আচ্ছা,
আমি দেখেছি যা বলেছে তাই নিয়মে করলি আর তাতে ভালো হয়ে যায়। এবার কেন হয় আমি বলতে পারবো না, যদি
অনেকে সুস্থ হয়ে যায়।
এবার অনেকে মানে মায়ের কাছে আসে, মা তাদের কৃপা করেন, তাদের
বলেন যে কী করে হয়,
আচ্ছা,
বিশ্বাস এবং মায়ের কৃপা দুটোই কাজ করে।
আমার একটা কথা বলার ছিল, যেটা হচ্ছে ধরুন আহ, অসুখ বিসুখ তো ভালো হয়, এখনকার সমাজে যেটা হয় আর কি, যে স- সাংসারিক আহ, ঝামেলা কিছু, সেইগুলোর জন্য অনেকে
হুম, সেটাও অনেক ক্ষেত্রে আমরা দেখেছি,
অনেক অনেক
খোঁজে,
অনেক ক্ষেত্রে আছে ঘুরে ফিরে আমরা সেগুলো চেষ্টা করি এবং ভালো হয়।
আসে সেগুলো ঘুরে ফিরে হয়। আবার অনেকে বলে আমার অমুক করেছে করেছে।
ভালো হয়।
এখানে শুধু একটি মাত্র কথা শোনা হবে না, যদি কেউ এসে বলে আমার অমুক অমুক করেছে ওর কিছু ক্ষতি করে দিন, তাকে সঙ্গে সঙ্গে বলে চলে যান।
সেটা সেই জিনিস আমাদের এখানে হয়।
আমার প্রতিজ্ঞা করে নিয়েছে পায়ে হাত দিয়ে, যে মাথার ওই পাটায় হাত দিয়ে, যে আমরা জীবনে কারো খারাপ চিন্তা করবো।
একদম একদম, ওর জন্যই মা এত আশীর্বাদ করেন।
হ্যাঁ,
মানে মা
একদম।
এটা আমি করতে পারি না,
মায়ের কাছে আমরা অনুরোধ করি, মায়ের কাছে আমরা প্রার্থনা করি যে মায়ের ভালো করো, এ করো, মা নিশ্চয়ই তাকে কৃপা করেন, না হলে লোকে আসছে কেন, তাদের নিশ্চয়ই মা কৃপা করেন,
ভালো করে দাও, এই ভালোর কথা বললে আমি
আচ্ছা আচ্ছা,
আর প্রায় জিনিস ধরুন কিছু আমি একদম অ্যাভয়েড করে যাই, তাও
এটুকুই আমাদের মানে ইয়ে।
এটা তো প্রতিষ্ঠার ঠাকুর, ক- কত বছরের প্রতিষ্ঠা তাও?
হুম,
সে কত বছর ধরুন আমার অষ্টাশি বছর বয়স হতে যাচ্ছে, এক নম্বর আমার বাবার সময় থেকে, বাবা সাতান্ন বছর বয়সে মারা গেছে,
আগে ইনি
আচ্ছা,
তারপরে আমার ঠাকুর বাবা পেয়েছে, তার মানে ধরুন এই দুশো আড়াইশো বছর আগে।
প্রায়
আর ওই ঘর,
আড়াইশো বছরের ওপর হবে,
আড়াইশো বছর ঘর।
আড়াইশো বছর ওপর হবে।
আর ওই ঘরটা সে।
আচ্ছা।
তো এই মন্দিরটি কিন্তু খুবই জাগ্রত মন্দির, আমরা সবই শুনলাম। এই মন্দিরে যিনি Tantrik বা পূজারী আছেন ওনার মুখে সব কিছু শুনলাম। এই সেই মা খুবই জাগ্রত মা, এনাকে কিন্তু সবাই চট করে ছুঁতে পারে না, কারণ এই মন্দিরে আসতেই সবাই ভয় পায়, এতটা জাগ্রত। এই মন্দিরে যিনি পুজো করেন ওনাকে বলে ওনাকে নিয়ে আসতে হবে কিন্তু এই মন্দিরে। আর সবাই কিন্তু এই মন্দিরে খুব মানে এসেই ঢুকে যাবে এমন কোনো ব্যাপার হয় না, কারণ খুবই জাগ্রত মা, তোমাদের বারবার করে বলছি, তোমরা অবশ্যই আসো। আর এই মন্দিরে কিন্তু সমস্ত কাজ তন্ত্রমন্ত্রের দ্বারা এবং সমস্যার সমাধান হবে। Vasikaran, ভূত ছাড়ানো থেকে শুরু করে সাংসারিক প্রবলেম, অসুবিধা সব কিছু কিন্তু এই মন্দিরে সমস্যার সমাধান হবে। কখন কি হবে এবং কিভাবে আসবে সবই কিন্তু বলে দেওয়া হবে, তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝবে।
ঘরটা। হ্যাঁ, এই যে ঘরটা আপনি দেখছেন, এটা আড়াইশো বছরের, মানে তখন থেকে আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই ঘরটা কি একবারে উঠানো হয়নি?
না, একবার ওঠানো হয়নি বলতে আমার স্ত্রী অসুস্থ হওয়ার পরে একবার বেঁকে গিয়েছিল, সেটাকে
ওই একবার উঠিয়েছিল,
আচ্ছা
আমার মা স্বপ্ন দিয়ে বলেছে ওটা সোজা করে দে, ও সুস্থ হয়ে যাবে। সেটা আমি ছুটে এসে সুস্থ করে দিয়েছিলাম, এই সোজা করে দিয়েছিলাম। তখন
আচ্ছা,
ঘরে কেউ আসে না, ও আমি আসতাম,
তারপরে আস্তে আস্তে আমার স্ত্রী ওইখানে ওষুধ দিয়েছিলেন মা, ওষুধ রুটির সঙ্গে মেখে খাওয়ার পরে অসুস্থ হয়।
হ্যাঁ এমনি এমনি জেনারেলি কেউ আসে না, না সঙ্গে
সুস্থ হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, মানে খুবই জাগ্রত তাহলে।
হ্যাঁ, মা আমার সবসময় বিরাজমান, ঠিক আছে।
আপনার
আচ্ছা আচ্ছা, তো এখানে কিভাবে আসতে হবে ঠিকানাটা?
এখানে আসতে হলে বর্ধমান থেকে বর্ধমান কালনা রোডের বাসে চাপতে হবে, রায়পুর স্কুল বা কাশিয়ারা বাস স্ট্যান্ডে নেমে এখানে মা তারার বাড়ি কোথায় সে যাবো বললেই দেখিয়ে দেবে।
আচ্ছা, যে কেউ বলে দেবে।
হ্যাঁ, আর শক্তিগড় দিয়ে এলে শক্তিগড় থেকে নেমে টোটো ধরে কাশিয়ারা এসে সে মা তারার বাড়ি বললে দেখিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা?
আমার নাম সুমিত কুমার চক্রবর্তী।
এই নাম বললেও তো হবে, সুমিত কাকু।
হ্যাঁ, এর নাম না, আমার বাবার নাম উমাপদ চক্রবর্তী। বাবাকে বেশি চেনে, কারণ আমি যেহেতু এয়ারফোর্সে চাকরি করতাম, বাইরে থাকতাম, অনেকে আমার এই ভালো নাম চেনে না। আমার ডাক নাম তনা, তনা বললেও অনেকে দেখিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা, দেখিয়ে দেবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে মায়ের মন্দিরটা এরকমই থাকবে, এটা মায়েরই নির্দেশ।
হ্যাঁ, এরমই থাকবে যেমনটা দেখছেন। হ্যাঁ, মায়ের নির্দেশ।
মানে মন্দিরে যদি কিছু হয়ে যায় সেটা মাটিতেই বাঁধাতে হবে।
হ্যাঁ, মাটি দিয়েই হয়। এই যেমন আমি কিছুদিনের মধ্যে একটু রিপেয়ার করবো, সেটা আমার মাটি দিয়েই করতে হবে, কারণ বাইরে কিছু ইয়ে হয়ে গেছে, একটু বৃষ্টি বৃষ্টি পড়ে, মাটি দিয়ে করতে
এরকম। আচ্ছা আচ্ছা, মাটিতেই করতে হবে। আচ্ছা আচ্ছা, আর এই যে এই যে খুলিটা যে আছে, তো এইখানে কি মদ দেওয়া হয় নাকি?
হবে। হুম, হ্যাঁ, এখানে মদ দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা,
আর একটা খুলিতে করে মদ যেত, আর যে আসল আসল যে পেয়েছি
আর এই আমি যেটা শুনলাম যে এখানে মানে কোনো কেউ যদি অসুবিধায় আসে তাহলে কি খুলিটা এরকম রাখা হয় নাকি?
ভৈরবটা চাপানো,
ভৈরবটা তার মাথায় চাপালে বোঝা যায় এবং আস্তে আস্তে সে টেনে যায়। অনেক সময় দেখেছি ভৈরব চাপানোর পরে ও ভৈরব গরম হয়ে যাচ্ছে,
মানে গরম হয়ে
তারপরে খুলতে চায় না,
এভাবে দেখেছি, খুলতে চায় না।
যাচ্ছে?
খুলতে চায় না।
আচ্ছা,
দিয়ে আস্তে আস্তে তাকে তিন দিন হয়তো চাপাতে বলতে হয় বা ইয়ে করতে হয়, পরে আস্তে আস্তে।
এবার একবার চাপালে তিন দিন তিনবার তাকে চাপাতে হবে।
তিনবার।
হুম,
হ্যাঁ, এবার ভালো হয়ে গেল, সে মনে হয় জ্বর হয়েছে, আজকে চাপি ভালো হয়ে গেল, আমি তাকে বলে দিই জ্বর ভালো হলেও দুদিন দুবার যেন চাপি না, কেন ঘুরে আবার হলে তাকে থামানো যাবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে নিয়ম কানুন। এবার সে করলো কি না করলো আমার তা করতে হবে।
আচ্ছা। সত্যি কথা বলতে আমাদেরও টেনেছে, মা নিজেই টেনেছে, কেননা আমরা এসেছিলাম অন্য একটা জায়গার উদ্দেশ্যে, তো মা টেনেছে বলে আজকে এখানে এসেছি।
নিশ্চয় নিশ্চয়ই অবশ্যই। হ্যাঁ, এটা তো এগুলি হচ্ছে ঈশ্বরের ইয়ে না, ঈশ্বরের
একদম একদম।
এবার এবার ধরুন আপনাদেরকে আমি বললাম, কিন্তু এমন দিন গেছে যা কেউ এসে বললে বলে হবে না, জানতো ওই যে
লীলা।
আচ্ছা, না,
ঠাকুর ফাকুর আপনার কিছু করতে হবে মানে এরকম আমার আমি আর কি। আর এখন ধরে আমার বয়স হয়েছে, এখন আমার সব কাজ করিও না ভালো।
আচ্ছা, বলছি মায়ের মন্দিরে আসতে গেলে যে টাইম টেবিলের যে ব্যাপারটা আছে।
না, টাইম টেবিল বলতে বাবা পুজো করেন এখন ইয়ে এগারোটার মধ্যে এলে ভালো, সকালের দিকে, আর ওইদিকে পাঁচটার পরে, পাঁচটার পরে এলে।
আচ্ছা আচ্ছা, এগারোটার মধ্যে, পাঁচটার পরে।
এবার আমি পুজো করতে বেরোলো, আমি বলবো বসুন,
আচ্ছা
এবার যদি কোনো এমার্জেন্সি কেস হয়, অনেক সময় হয়, তো তখন আমাদেরকে করতে বাধ্য হয়, কারণ তার ভালোর জন্য সে এসেছে অত দূর থেকে, সেভাবে
কিন্তু
আচ্ছা,
আমাদের। কিন্তু
সন্ধে দেওয়ার পর ওই ভৈরবটা মদ দিয়ে বসিয়ে দিয়ে গেলে আমি আর কেউ এলেও আর কিছু হবে না।
ভৈরব তখন আর হবে না।
কিন্তু যদি ওই সেই যে কোনো সেই অনেকে বলে না জুতো মুখে করে যা অমুক কল করে ভূত ঝাড়াঝাড়ি করে না, সেরকম যদি কোনো কেস হয় তাহলে বলা আছে যে রাত্রি বারোটা একটার পরে এলেও ওইটাকে তুলে বসিয়ে দিই, এর বাইরে কিছু বলা নেই যে তাকে অমুক করবি কিছু করবি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এবার তাতে যদি কিছু লাগে ওই বলবে, তখন বলবো আমাদের তৈরি করা থাকে দিয়ে দিই, তার পয়সা যা যা লাগে সেটা লাগে।
আচ্ছা। তোমরা শুনলে এই মন্দিরে আসতে হলে কি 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 ভাবে আসতে হবে এবং এই মন্দিরে কি নিয়ে আসতে হবে এবং দক্ষিণা কত, সবকিছু তোমাদের কিন্তু বলে দিলাম। নেক্সট ভিডিওতে তোমরা আরো সুন্দর ভালো জিনিস দেখবে। তো চলো এখানেই শেষ করবো ভিডিওটা এখানে শেষ করলাম। আশা করি তোমাদের ভালো লাগলো, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। আর কিছু যদি জিজ্ঞাসা করার থাকে অবশ্যই ডেসক্রিপশন বক্সে বলবে, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। তো এখানেই রাখছি, টাটা, দেখা হচ্ছে আবার অন্য ভিডিওতে।